কি বললা? বাইরের খাবার কি হয়েছে?
বাইরের খাবার বেশি খাইলে পেট ব্যথা।
হুম,
বাবা এটা বুঝতে সমস্যা হচ্ছে বাবা।
কোনটা
এই যে এই প্যারাগ্রাফটা অনেক বড়,
কোনটা? My mother,
হ্যাঁ এটা অনেক বড়, এটা দিকে এ না না কইছে শুধু ইংরেজিটা শিখ।
এটা অর্থ সব বুঝাই দিতে বলে পারবা?
আরে প্যারাগ্রাফটা অনেক।
আচ্ছা তুমি বসো, আমি আইতেছি। নুডলস আর ইয়ে একবারে রানলে এটা একই টাইপের খাবার হয়ে যায়।
কিন্তু একটা খাবার খিচুড়ি কি আমি সবজি দিব নাকি?
নুডলসের মধ্যেও মাংস দিবা, এরপরে আবার এগুলা
এটি আগের মাংস আসলে আমি রাখছিলাম প্রথমে।
বাচ্চারা পরে খিচুড়িটা খাইতেছে তো না, দেখবা খিচুড়িটা একটা আকর্ষণ নিয়ে খাইবো।
খিচুড়ি খাইবা অনেক দেরিতে, খিচুড়ি রান্না দেরি হবো, পোলা পড়বো না হন।
ও নুডলস কতক্ষণ হইব? নুডলস তো এখন এখন তো কিচ্ছু হয়েছে না।
এখন এই যেতেছে।
তোমাকে ধমকা দে, তোমাকে ধমকা দে।
আমি আমি নুডলস খাবো না, আমি একেবারে খিদা নিয়ে খিচুড়ি খাবো।
হ্যাঁ আমিও। ও আমাকে দে।
তোমার নুডলসের খাওয়ার পক্ষে কেউ নাই। চিকেন নুডলস না,
এটা কলম
চিকেন উইথ ভেজিটেবলস। এখানে আছে গাজর আর আছে ক্যাপসিকাম, পেঁয়াজ, মরিচ, আর এখানে এটা কি বরবটি।
তোমার কলম নিয়ে যায়।
বরবটি আর দিবা না, এটা মনে হয় আমাদের গাছের বরবটি না?
হায় হায়, আদিয়ান আদিয়ান,
আমাদের গাছের বরবটি, এটা আমাদের গাছের বরবটি না? আর এক্সট্রা কি আরো দিবা নাকি? ঠিক আছে গাইজ, এটা হচ্ছে আমাদের সন্ধ্যা সময়ের অবস্থা। সন্ধ্যায় আমাদের ঘরের সিচুয়েশনটা প্রায় সময় এরকমই থাকে। এই যে ছোট্ট মিয়া পড়তে বসছে না এখনো, ম্যাম আসলে পড়তে বসবে, ম্যাম আসার আগ পর্যন্ত ও পড়ায় বসে না।
ও করে ফেলছি।
এ হচ্ছে ছোটোর অবস্থা। আর এদিকে বড় হচ্ছে যে ও বিভিন্ন উসিলায় বারবার উঠবে।
এটা এত বড় মুখস্থই করতাম পারতাছি না, এক লাইন বলে আরেক লাইন ভুলে যাই।
আচ্ছা ঠিক আছে, এত বড় না, এটা হচ্ছে অর্থ বুঝতে হবে। এবার আম্মু আসছে।
কত বড় এটা, কত বড় এটা, তাড়াতাড়ি এটা শিখ, তুমি জানতো কা।
আচ্ছা এটা কি অর্থ বোঝাই দিছ?
হুম, শিকুনের দুপুরে না।
গাইজ এই হচ্ছে সন্ধ্যার আমাদের আপডেট। আজকে আরেকটি ব্লগ দেওয়া হবে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। পরবর্তী ব্লগে আবার দেখা হবে।
আপনারা নিশ্চয়ই ব্লগটা দেখবেন।
তালে তালে গাইস।
আল্লাহ হাফেজ।
গাইস, ইসরায়েলের পতাকা।
আসসালামু আলাইকুম।